নমস্কার বন্ধুরা, Unique Village Food with Bishakha এই চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো চলুন আজ আমাদের রেসিপি ব্রেড পকোড়া। দেখুন, আমি ব্রেড পকোড়া বানানোর জন্য এই ব্রেড নিয়ে নিয়েছি। ব্রেডগুলোকে আমি বের করে নেব। দেখুন বন্ধুরা, এরকম স্লাইস ব্রেড নিয়ে নিয়েছি। আমি এই ব্রেডের সাইডে যে ব্রাউন কালারটা আছে এই কালারটা কেটে বাদ দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, ব্রেডের এই ব্রাউন কালারটা আমি কেটে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এই যে ব্রেডগুলো আমি কেটে নিয়েছি, এগুলোকে আমি বাদ দেবো না, এর দিয়েও আমি রেসিপি করে দেখাবো। দেখুন, এরকম দু পিস রুটি আমি একসঙ্গে বেলে নেব। দেখুন, আমি এরকম ছোটো একটা কৌটো নিয়েছি, আপনাদের কাছে যদি ছোটো গ্লাস থাকে গ্লাস দিয়েও কেটে নিতে পারবেন। দেখুন, এগুলোকে আমি এরকম করে কেটে নেব, এরকম ছোটো ছোটো করে কেটে নেব। দেখুন বন্ধুরা, ব্রেডটা কাটার পরে যে এরকম বাকি এক্সট্রা যেটা থেকে গেছে সেটা আমি এর সঙ্গে দিয়ে দেবো। একইভাবে আমি এগুলোও বেলে নেব।
দেখুন বন্ধুরা, ব্রেডগুলোকে আমি সুন্দর করে কেটে নিয়েছি। এবার এটাকে আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। বন্ধুরা, ব্রেডের যে সাইডটা আমি কেটে বাদ দিয়ে দিয়েছিলাম, দেখুন ওটাকে আমি এই মিক্সিতে গুঁড়ো একটু গুঁড়ো করে নেব। এখন ছোট ছোট করে। দেখুন বন্ধুরা, ব্রেডগুলোকে আমি গুঁড়ো করে নিয়েছি। দেখুন, একটা পাত্রে তুলে নেব। এখন আমি উনুনটা জ্বেলে নিচ্ছি বন্ধুরা। বন্ধুরা, আমি কড়াইতে জল দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, এখানে যতটা ব্রেড আছে আমি তার ডবল জল দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, জলটা ফুটে উঠেছে। আমি এখন এর ভিতরে দিয়ে দেবো গুড়। গুড় দিয়ে আমি বেশ খানিকক্ষণ জাল দিয়ে নেব। বন্ধুরা, ওদিকে গুড়টা ফুটতে থাক, আমি এদিকে দেখুন পকোড়া বানানোর জন্য এখানে মুগ ডাল ভিজিয়ে রেখেছিলাম, এগুলোকে ধুয়ে আমি মিক্সিতে করে একটু পেস্ট করে নেব। দেখুন বন্ধুরা, এই গুড়ের ভিতরে আমি দিয়ে দেবো তেজপাতা আর দিয়ে দেবো এলাচ। এত করে কুটে নিয়েছি, এলাচটা দিয়ে দেবো। বন্ধুরা, গুড়টা আমার জাল দেওয়া হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। এখন আমি কড়াইতে দিয়ে দেবো ঘি। বন্ধুরা, এখানে আমি নিয়েছি কাজু, বাদাম আর কিশমিশ, এগুলোকে আমি ঘিয়ে ভেজে নেব। বন্ধুরা, এগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, যে ব্রেডটা আমি গুঁড়ো করে রেখেছিলাম, এই ঘিয়ের ভিতরে আমি ব্রেডটাকেও ভেজে নেব।
আমি দেখুন আমুলের বাটার নিয়েছি, আপনারা চাইলে শুধু ঘি দিয়েও এটা করতে পারেন, কিন্তু আমি একটু বাটার দিয়ে দিচ্ছি। দেখুন এক চামচ মতো বাটার দিয়ে দিচ্ছি। না দেখুন বন্ধুরা, ব্রেডটাকে আমি বাটার আর ঘির সাথে আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এখন যে গুড়টা জাল দিয়ে রেখেছিলাম এই গুড়ের জলটা দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, কাজু কিশমিশ আর বাদাম যেটা ভেজে রেখেছিলাম ওটা দিয়ে দেবো। বন্ধুরা আমি সামান্য একটু লবণ দিয়ে দেবো। বন্ধুরা কেটে বাদ দেওয়া যে ব্রেডটা দিয়ে দেখুন কত সুন্দর হালুয়া তৈরি হয়ে গেল। হয়ে গেছে বন্ধুরা, নামিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, যে মুগ ডালটা আমি ভিজিয়ে রেখেছিলাম, ছোটো এক টুকরো আদা আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে আমি পেস্ট বানিয়ে নিয়েছি। আপনারা চাইলে এর ভিতরে রসুনও দিতে পারেন, কিন্তু আমি রসুন দিইনি। আমি একটা পাত্রে ঢেলে নেব। দেখুন বন্ধুরা, ডালের পেস্টের ভিতরে আমি দিয়ে দেব লবণ, দিয়ে দেবো হলুদ, আর দিয়ে দেবো হাফ চামচ মতো গোটা জিরে। দেখুন কারি পাতা আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি, কারি পাতা দিয়ে দেবো। দিয়ে দেবো ধনে পাতা কুচি, দিয়ে দেবো 2 চামচ কর্নফ্লাওয়ার। আর এটাকে ক্রিস্পি করার জন্য আমি দিয়ে দিচ্ছি 2 চামচ সুজি। দেখুন বন্ধুরা, এবার এই বাটি ধোয়া জলটা আমি দিয়ে দেবো।
এক চামচ জিরে গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে দেবো এক চামচ শুকনো লঙ্কার গুঁড়ো। এবার এগুলোকে মিশিয়ে আমি একটা পেস্ট বানিয়ে নেব। বন্ধুরা, পকোড়াটা ভাজার জন্য আমি কড়াই সাদা তেল দিয়ে দিচ্ছি। দেখুন যে ব্রেডটাকে আমি কেটে রেখেছিলাম, দেখুন এবার আমি এই পেস্টের ভিতরে দিয়ে আমি তেলে ভেজে নেব। বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে, এবার আমি পকোড়াগুলোকে ভেজে নেব। বন্ধুরা দেখুন পকোড়া এগুলো কেমন ভাজা হয়ে গেছে। আমি প্রত্যেকটা পকোড়া এভাবে ভেজে নেব লাল লাল করে। দেখুন কত সুন্দর ক্রিপসি হয়েছে। দেখুন দেখুন বন্ধুরা, পকোড়া আর হালুয়াটা আমার একদম রেডি হয়ে গেছে। দেখুন, এ নাও, খেয়ে বলো যে কিরকম হয়েছে।
হুম, এক কথায় সুপার। স্বাদ বড় বিশাল স্বাদ হয়েছে। আহ, একদম দারুণ।
বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে এরকম নতুন নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারবো। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।